শেখ হাসিনার বিচার চাই, শেখ হাসিনার বিচার চাই, স্বৈরাচারের বিচার চাই।
না, একটা ছবি উঠাই না, ছবি উঠাই না।
বিচার বিচার চাই।
ওরা জুলাই যোদ্ধা, তারা এক এক সময় যদি এক এক কথা বলে, কিন্তু জুলাই যোদ্ধা হিসেবে আমরা এদেরকে সম্মান করি। এরা দেশ এবং জাতির জন্য ভূমিকা রেখেছে। নিউ ইয়র্কেও মানুষ তাদেরকে সাদরে গ্রহণ করেছে। এখানে বাংলাদেশ থেকে এসেছে মেহমান, রাষ্ট্রীয় সফরে ওনারা এখানে এসেছেন এবং গ্র্যান্ড হায়াতে অবস্থান করছেন এখানে।
আপনারা সবাই যান, হ্যাঁ, আপনারা আমাদের মেম্বার, আপনারা সবাই
দেন ফুল দেন, আপনারা দিচ্ছেন।
যারা বলছেন যে কি আমরা নিরাপত্তা দিতে পারি নাই, আমরা সেখানে চেষ্টা করেছি থামানোর জন্য, আমাদের সাথে যাওয়ার জন্য, তাহের ভাইয়ের সাথে ওনারা থাকার জন্য, কিন্তু ওনারা কথাগুলো শুনেন নাই। সেখানে এই সমস্যা হয়েছে। আমরা তো তাহের ভাইকে বরণ করেছি, তাহের ভাইকে তো কিছু করতে পারে না, তাহলে ওদেরকে করলো কেন? তারা সেখানে তাহের ভাইকে রেখেই তারা সামনে চলে এসেছে।
ধরো তো ভাইয়া,
উপরে উপরে হচ্ছে, হ্যাঁ, উপরে একদম ব্রিফিংটা হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, সমস্যা নেই, সমস্যা নেই, আপনারা থাকেন। না না, আমার সমস্যা নেই।